মায়ের পেট দিয়ে পড়িয়া ডিগবাজি দিয়া উঠতে খাড়াইয়াই কইবে আমি নেতা, পাতি নেতা, ছাতি নেতা, লাডি নেতা, ঠিক আছে, বুড়া নেতা, দুরা নেতা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করবো, এই যে আমার হাতে দেখতে পাইতেছেন, এটার নাম কি আসলে? এইটার নাম হইল পিঙ্কসল্ট। ওই যে দেখেন আজকে যে বাতাস, এই বাতাস আবার মেয়েটা দৌড়াদৌড়ি করে। এইটারে আসলে অনেকে আবার হিমালয় সল্টও কয়। তো এইটা আমাদের দেশে পাওয়া যায় না, এইটা আসে পাকিস্তান দিয়া। পাকিস্তানের পাঞ্জাবের কেওড়া নামের একটা আপনার খনি আছে, লবণের খনি, ওই খনিতে আসলে এটা মূলত পাওয়া যায়। তো আশ্চর্য জিনিস হইল, যে পরিমাণ লবণ ওই জায়গায় আছে, আগামী আঠারোশো বৎসর উনিশশো বৎসরও অগই লবণ শেষ হইবে না। অগই লবণের খনিটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লবণের খনি। চিন্তা করছেন? ভারতে আছে কয়লার খনি, হ্যাঁ দেখলাম যে আগামী তিনশো সাড়ে তিনশো বছরে পর্যন্ত যাইবে হ্যাঁ এই খনিতে। আর আমাগো দেশে কি আছে? মাশাআল্লাহ, আমাগো দেশে আছে নেতার খনি। মায়ের পেট দিয়ে পড়িয়া ডিগবাজি দিয়া উঠতে খাড়াইয়াই কইবে আমি নেতা, পাতি নেতা, ছাতি নেতা, লাডি নেতা, ঠিক আছে, বুড়া নেতা, দুরা নেতা, অভাব নাই। মানে এইয়া কোনোদিন শেষ হইবে না, ঠিক আছে। কিন্তু কাম হইবে কি, এই দিয়ে তো আর আমাকে কোনো বৈদেশিক মুদ্রা ইনকাম করার কোনো উপায় নেই, বরঞ্চ দেশের টাকা বিদেশ চলে যায়। তো যাই হোক দর্শক, এই যে লবণটা আসে, এই লবণটার আসলে কোনো সাইজ থাকে না, এইটার বেসাইজ একটা লবণ, এবড়ো থেবড়ো, কোনোটা আপনার পাঁচ কেজির, কোনোটা তিন কেজির, কোনোটা দুই কেজির, এরকম করে আসে। তো ওরা করে কি, আনার পরে এইটা একটা ফুটো করে, ফুটো করে রশি লাগাইয়ে দেয়। তো এই লবণটার উপকারটা কি? উপকারটা হইল এইটায় প্রায় আটানব্বই পার্সেন্ট আছে সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম আছে, জিঙ্ক আছে, লোহা আছে, মিনারেল আছে, বিভিন্ন পদের, মানে চুরাশি পদের আপনার উপাদান, খনিজ উপাদান আছে। এইতে কি হয়, এইতে ছাগলের পানি শূন্যতা রোধ করে, হাড় দাঁত মজবুত করে, ক্ষুধা হজম শক্তি বাড়ায়, প্রজনন ক্ষমতা বাড়ায়, দুধের উৎপাদন বাড়ায়। তো মোট কথা মোটামুটি সবই এটার মধ্যে আছে আর কি। এটা একটা মাল্টি জিনিস। তো জাবর কাটে যেসব প্রাণী, গরু, ছাগল, ভেড়া, মহিষ, এগুলো সবাইরই আসলে এই লবণটা দরকার। তাই হেরা কি করে, হেরা প্রকৃতি দিয়েই পায়, যেহেতু এগুলো সারা থাকে, কিন্তু আমাগোগুলো তো আটকাইয়ে মফেল দিই। এই কারণে আপনার এগো এই সাপ্লিমেন্টারিগুলো দেয়া খুবই জরুরি দরকার।
এই যে এই যে রশিটা আছে, এই রশিটা সহ জাস্ট আপনি ছাগলের ঘরের মধ্যে ঝুলেই রাখবেন, ওরা অগো ইচ্ছে মতো চারটে চারটে খাইবে, ঠিক আছে? খাওয়াই দেওয়ার দরকার নেই, অগো সময় মতো ওরা যখন লাগবে ওরা খাইবে। এখন আর সেইটার দাম কত, কেজি কত আর কি? কেজি এটা অনলাইনে বিভিন্ন জনে বিভিন্নভাবে বিক্রি করে। তো আমি যার আনি এ দুইশো দশ টাকা করে কেজি রাখে। আর ওনার এই যে ব্লকগুলো থাকে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি এই হইতে, মানে সর্বনিম্ন তিন কেজির থাকে আর কি। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।